যে নবীর উম্মতের হাতের লেখা কাগজের চিঠি দিলে নীল নদের পানি জোয়ারে চলে আসতো। হাতে কাগজে লেখা চিঠি পানির কাছে দিলে পানি কথা শুনতো। বলুন, জাতিসংঘের মহাসচিব যদি বন্যার সময় বাংলাদেশে চিঠি পাঠায়, পানি কি তার কথা শুনবে? বুশের কথা শুনবে? পানি হয়তো আরো কইব, হারা দুয়ারে নিয়ে আয়, সুবাইয়া মাইরা দিব। কিন্তু আখিরি নবীর উম্মতের কথা শুনে তার বাস্তব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ওমর যখন মদিনার শাসক, মিশর রাজ্য জয় হওয়ার পর মিশরের গভর্নর মুসলমান, কিন্তু মিশরে একটা প্রথা ছিল, নীল নদ থেকে পানি আনতে গেলে এক মায়ের এক মেয়ে কুমারীকে সাজায়া ঢোল ডাঙ্কর বাজায়া নীল নদে নিক্ষেপ করত। কুমারী মহিলাটা মরে যাইতো, জোয়ারের পানি আসতো। কিন্তু মুসলমানদের আয়ত্তে আসার পরেও এই প্রথা তারা চালাইতে চাইছিল। কুমারী সাজায়া যাইতেছে, কেউ কাঁদতেছে, কেউ হাসতেছে। মুসলমান গভর্নর দেখলেন একই আশ্চর্য, এত বড় আয়োজন, কেউ কাঁদে কেউ হাসে। ডাক দিলেন, দাঁড়াও, কি ব্যাপার? বললেন, হুজুর, নীল নদে এই কুমারীটা নিক্ষেপ করলে আমরা পানি পাবো। কুমারীর পক্ষের লোকেরা বলছে, হুজুর, আমার একটা মেয়ে জোর করে গ্রামবাসী নিয়ে যাচ্ছে, পানিতে ফেলে দিবে, মেয়েটা আমার মরে যাবে, কিভাবে সহ্য করব, ব্যথায় আমরা কাঁদতেছি। গভর্নর বললেন, একই কথা, নীল নদ কুমারী নিয়ে পানি দিবে, এত ক্ষমতা তার? না, কুমারী দেওয়া যাবে না, বন্ধ করেন, এক কদম সামনে যাবেন না। লোকেরা কি করব? নির্দেশ গভর্নরের, ফিরে আসলেন। আর আলোচনা সমালোচনা চলছে। কেউ বলেন, কি গভর্নর আইলো, কুমারী দিতে দিল না, পানি পাইতাম না। আবার যার মেয়েটা তার বংশধররা বলে, গভর্নরটা ভালো, আমার মেয়েটা বাইচা গেছে, এখন পানি পাবো কিভাবে? গভর্নর চিঠি লিখলেন মদিনায়, আমিরুল মুমিনিন, এখানে এই প্রথা চলতেছিল, আমি নিষেধ করলাম, কাজটা কি করলাম? ওমর বলেন, যা করেছো ঠিক করেছো। নীল নদের এত কি ক্ষমতা হয় কুমারী নিয়ে পানি দিব? দাঁড়াও, আমি ওমর নীল নদের কাছে চিঠি পাঠাইতেছি। ও মুসলমান, তোমাদের স্তর কোথায়, তোমাদের ক্ষমতা কোথায়? আজকে সেই মুসলমান বিশ্বজুড়ে লাঞ্ছিত, অপমানিত কেন? কারণ কি? রোগটা কোথায়? একটা জিনিস আমাদেরকে ধ্বংসের দিকে নিচ্ছে, সেটা হলো আমাদের আমিত্ব। তো আমিত্বকে বিলীন না দেওয়া পর্যন্ত বড় হওয়া যাবে না, বিজয় আমাদের আসবে না। আল্লামা শেখ সাদি বলতেন, মিঠা দাও আপনি হাস্তি কো আঘার কুছ মর্তবা চাহতে হো, কে দানে খাক মে মিলকর গুলে গুলজার হোতা হো। সবাই বলুন মারহাবা। আল্লামা শেখ সাদি বলতেন, কি বলতেন? আসতেছি সামনে। মুসলমানদের বিজয়ের মূল কারণ হবে আমিত্ব বিলীন করে আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর কাছে।
তারপরেই আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। বদরের যুদ্ধে আমার নবী তিনশো তেরো জন সৈন্য, আবু জাহেলের পক্ষে এক হাজারের বেশি অত্যাধুনিক হাতিয়ার। নবীর পক্ষে সৈন্যরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হাতিয়ার নাই, সৈন্য নাই, এই যুদ্ধে কি আমরা বিজয় হতে পারবো? রাসূল বলেছিলেন, ও আমার সঙ্গীরা, ও ইসলামের পক্ষের সৈনিকেরা, ও আল্লাহর পক্ষের সৈনিকেরা, তোমরা ভয় পেও না। যুদ্ধ বিজয়ের জন্য শর্ত সৈন্য নয়, যুদ্ধ বিজয়ের জন্য শর্ত হাতিয়ার নয়, যুদ্ধ বিজয়ের জন্য শর্ত হলো আমার আল্লাহর সাহায্য। সাথে সাথে Quran শরীফের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহর সাহায্য হলো বিজয়ের জন্য শর্ত। আমরা আল্লাহর সাহায্যের রাস্তাটা আসুন খুঁজে বের করি, বিজয় হবে মুসলমানদের। এত বড় পৃথিবীর মালিক যদি আমাদের আল্লাহ, আমাদের মালিক হয়, আমাদের আল্লাহ হয়, তাহলে আমাদের বিজয় হবে না, বিজয় হবে কার? কিন্তু আজকে আমরা বিজয়ের মুখ দেখতে পারি না, কারণটা কি? রোগটা কোথায়? আসুন আগে বাড়ি। বলতেছিলাম, ওমর চিঠি লিখে পাঠাইলেন, ও গভর্নর সাহেব, আমি চিঠি পাঠাইতেছি নীল নদের পানির কাছে। সুবহানাল্লাহ বলুন। কার কাছে চিঠি লেখে? পানির কাছে। চিঠির ধারাবাহিকতা দেখেন কি লেখে। চিঠি হাতে নিয়ে লেখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠির নিয়ম সিস্টেম কি মুসলমানদের চিঠি? বিসমিল্লাহির রহমানির রহিম, হে দরিয়ায় নীল, আমার আল্লাহর নামের উপর আমি ওমর চিঠি পাঠাইতেছি। লম্বা ঘটনার সংক্ষেপ করি। চিঠি পাওয়ার সাথে সাথে জোয়ারের পানি আসতে হবে, আর না হয় বুঝা লইস। চিঠি পাঠাইছে, চিঠি পৌঁছছে গভর্নরের হাতে। গভর্নর বললেন, আসেন, পানির ব্যবস্থা হয়েছে। বলেন কি, কিসে পানি? কুমারী দিবেন না, কিসে কিসে পানি আনবেন? এক টুকরা কাগজ দেখাইলেন, এর বিনিময় পানি। আশ্চর্য লোকজন, মিশরের লোকজন বলে কি রে, এই কাগজ দিলে পানি আইব, এটা কেমনে হয়? হাজার হাজার লোক নদীর পারে ভিড় জমাইছে। এবার ওমরের হাতের লেখা চিঠি নীল নদের ছাড়তে দেরি হয়েছে, সমস্ত পানিতে ভূমিকম্পের মতো টকবক করতে করতে জোয়ারের পানি রওনা হয়ে গেছে। সেটাই ছিল মুসলমান। আজকে ওমর যেই কালিমা পড়েছে, আমরা ঠিক একটা অক্ষর বেশ কম নাই। বেশ কম থাকলে চরিত্রের মধ্যে কিছু বেশ কম আছে। এই চরিত্রের পরিবর্তনের জন্যই আজকের এই Mahfil। কে আজকের মাহফিলের আয়োজক? কারা তোমরা এই এত বড় দুঃসাহসিক ভূমিকা নিয়েছো? আল্লাহ আল্লাহ রাসূল খুশি করার জন্য আজকে এই Mahfil ঝড় বৃষ্টির দিনে তোমরা আয়োজন করেছো। কে তোমাদের মা, কে তোমাদের বাবা? এমন সন্তানের মা বাবা হয়েছে যাদের সন্তানেরা আজকের এই দূর দিনে Quran হাদিসের মজলিস বসাইছেন। আমার মন বলে ওই সন্তানগুলো যেদিন মায়ের পেটে ছিল, মা বুঝি এই সন্তান পেটে থাকাকালীন একদিন হইলেও Quran শরীফ পড়ছিল। ওই তাসিরের সন্তানগুলো আজকের এই দিনে মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তাদের হায়াত দেখ, সকলে বলুন আমিন।
বলতেছিলাম আমাদের আওয়াজ গর্জিয়াস হইতেই হবে। কেন গর্জিয়াস হইতে হবে? আমাদের স্তর কোথায়? তাই আমরা সেই নবীর উম্মত, যে নবীর উম্মতের হাতের লেখা চিঠি নদীর পানিয়ে শুনে, সে নবীর উম্মত আমরা। তাই সে নবীর উম্মত হয়ে এই গর্জিয়াস ক্ষমতা প্রকাশের জন্য সকলে মিলে আবারও বলুন আলহামদুলিল্লাহ। যাই হোক, ঠান্ডার দিন, বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির দিন, যাই কিছু হয়েছে যথেষ্ট হয়েছে। তবে এইভাবে আপনারা কার শুকুর আদায় করেছেন এটা একটু বলতে হবে। কার শুকুর আদায় করেছেন? আল্লাহ। আল্লাহর শুকুর আদায় করা আমাদের দরকার। কি আমাদের কেন কেন দরকার? আমি পবিত্র Quran শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকল সৃষ্টির জন্য যেই নবীকে রহমত বানায়া পাঠাইছেন আল্লাহ, যে আমরা সেই নবীর উম্মত করছেন, শুধু এই জন্য আমার আল্লাহর শুকর আদায় করতে হবে। কারণ এই নবীর উম্মত হওয়া মানে আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় বাজেট পাওয়া। এই নবীর উম্মত যারা হয়েছেন আর কি চান, আর কি চান? এর চেয়ে বড় চাওয়ার, এর চেয়ে বড় পাওয়ার আর কিছুই নাই। তারা আখিরি নবীর উম্মত হয়েছে। ইচ্ছে করলে আল্লাহ আমাদেরকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে কোনো নবীর উম্মত করতে পারতেন, তা না করে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, শেষ নবীর উম্মত করেছেন। প্রশ্ন আসতে পারে, এই নবীর উম্মত হওয়াতে আমাদের কি হলো? দেখি Quran শরীফ কি দেয়, Quran শরীফ কি ফায়সালা দেয় এই নবীর উম্মতের জন্য। তাই আসুন, সে নবীর উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় দিয়েছেন, তাই আমরা সে আল্লাহর শুকর আদায় করেছি। কোন নবী? যে নবী তেষট্টি বছর জিন্দিগি আপনার আমার ব্যথায় কত যে ব্যথিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদিন প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে আপনি কত জায়গায় মায়ের খেয়েছেন? নবী গো, কোন দিনের মায়ের, কোন যুদ্ধের ময়দানের মায়ের আপনার কাছে বেশি কষ্ট মনে হয়েছে? নবী গো, আপনি একটু বলবেন। আমার নবী দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিলেন। এরে আয়েশা, মায়ের কথা মনে করো না, কত জায়গায় মার খেয়েছি আমি, তাইবের জমিনের মায়ের কথা আমি বলতে পারি না। আয়েশা রে, তাইবের জমিনের মায়ের কথা যদি আমার মনে হয়, এখন আমার কলিজা ফাইটা কান্না আসে। আমার নবী এতিমের মতো আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে তাকিয়ে বলছে, এরে আয়েশা, আর একটা দুঃখের কথা শুনো, আমি তাইবের জমিনের মাইরের কথাও ভুইলা যায় রে, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হইয়া যায়। যেই নবী তাইবের জমিনের মায়ের কথা ভুইলা যায়, উম্মতের কথা মনে হইলে, এই নবীর উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে দিয়েছেন, বলুন আমাদের ভাগ্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? কিন্তু ভাগ্যের ভালোটা ধরে রাখতে হবে, ধরবেন কিভাবে, সেই রাস্তাটা কোনটা? এই নবীর একজন উম্মত, একজন আলেম, তার মর্যাদা কত? নবী বলেছেন হাদিস শরীফে, উলামা ও উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল। আর আল্লাহ বলেছেন Quran শরীফে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার বলুন। আমাদের ইজ্জত সম্মানের ঘোষণা Quran শরীফে, যারা আখিরি নবীর উম্মত, Quran শরীফে কত সুন্দর ঘোষণা। আল্লাহ বলছেন, বন্ধু, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সকল উম্মতের মধ্যে আপনার উম্মত হলো উত্তম, সকল মানুষের মধ্যে তারা হলো শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘোষণা কোন রাষ্ট্রের পক্ষ থেকে নয়, জাতিসংঘের পক্ষ থেকে নয়, সরাসরি আল্লাহর পক্ষ থেকে আপনাদের ইজ্জত সম্মানের ঘোষণা। নবী আবার বলেছেন আরেকটা ঘোষণায় হাদিস শরীফে, যারা আমার উম্মতের মধ্যে আলেম ওলামা হবেন তাদের মর্যাদা হবে। যেমন বাস্তবে আসুন, একে দেখবেন সমস্ত মানুষ এক, কিন্তু এর মধ্যে যারা পুলিশ, সরকারি পোশাক গায়ে আছে, যেখানে লেখা আছে পুলিশ, এদের দাম কি আমরার চেয়ে একটু বেশি না পাওয়ারটা? হ্যাঁ, বন্দুক বন্দুক সরকারি পোশাক টোশাক পইরাইয়ে এরা দেখতে কিছু মানুষ ভয়ও পায়। আবার লেখছে এখানে পুলিশ, সব পুলিশ, যারা ওসি সাহেব তারও এখানে লেখা পুলিশ, কিন্তু সবই পুলিশ যা আছে সব পাওয়ারফুলি, সরকার থেকে তার এখানে সার্টিফিকেট পুলিশ, পরিচয় হলো পুলিশ। আবার দেখবেন কোন কোন পুলিশের এখানে দুইটা স্টার দেওয়া আছে। আচ্ছা বলুন তো, সাধারণ পুলিশের চাইতে যার এখানে স্টার দেওয়া তার মর্যাদা বেশি না কম? কথাটা কি বুঝাইতে পারলাম না? আমার আল্লাহ কয়, বন্ধু তোমার উম্মত হলো পুলিশ। নবী কয়, আমার কোন কোন উম্মতের আমি আবার স্টার লাগাইলাম, যারা নাইবে নবী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নাইবে নবী, যারা আলেম, তাদেরকে পুলিশের যেমন এখানে স্টার দিলে মর্যাদা বাড়ে, অফিসারে যায়, আমার নবী কয় আমিও স্টার লাগাইলাম এখানে, বিশেষ মর্যাদার বেশ পরিয়ে দিলাম যারা নাইবে নবী। একজন নাইবে নবী আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়।
নবী আরো ওয়াজ করেছেন, উলামাউ উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল। এই ওয়াজ শুনেছে মুসা আলাইহিস সালাম। নবীজির মেরাজের সফরে ছয় নাম্বার আকাশে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি বলেছেন আপনার উম্মতের মর্যাদা বনি ইসরাইলের পয়গাম্বরদের মতো। রাসূল বলেন, হ্যাঁ বলছি তো হুজুর, আপনার কথা সত্য, কিন্তু বুঝে আসে না, তারা হবে উম্মত আর আমি হলাম নবী রাসূল, আমাদের সাথে মর্যাদায় কাছাকাছি হবে, এটা কিভাবে বুঝে আসে না। রাসূল বলেন, তুমি কি কথা বলে পরীক্ষা করতে চাও আমার উম্মতের ক্ষমতা কত? মুসা আলাইহিস সালাম বলে, হুজুর এটা বোঝার জন্য এটা কথা বলে পরীক্ষা করলে ভালো হয়। নবীজি ছয় নাম্বার আকাশ থেকে ডাকতেছিলেন, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহের জগৎ থেকে নবীজির ডাকে সাড়া দিয়ে ছয় নাম্বার আকাশে হাজির। সুবহানাল্লাহ, আসতে কইলেন, রুহের জগৎ থেকে আই পড়ছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমাকে ডাকছেন। রাসূল বলেন, হ হুজুর আমি হাজির। কই যে পাশে বনি ইসরাইলের সম্মানী পয়গম্বর মুসা আলাইহিস সালাম তোমার সাথে কথা বলবে। হুজুর ও আপনি সেই পয়গম্বর, সম্মানী পয়গম্বর? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি কথা বলবেন বলেন। মুসা আলাইহিস সালাম জিগায়, তোমার নাম কি? আমি তো ছোট বাচ্চা পাইলে আগে নামটা ওই জিগায়, সবাই দেখেন আগে নাম জিগায়, বাবা তোমার নাম কি? জিগাইলেন তোমার নাম কি? হুজুর আমার নাম জিগাইলেন না, আমার নাম তো গাজ্জালি, গাজ্জালি। আর বাবার নাম তো হয়তো জানেন না, বাবার নাম এই, আর দাদার নাম তো জানার কথাই না, দাদার নাম সেই, দাদার বাবার নাম কি আপনি কইতারেন? দাদার বাবার নাম এই, সদ্য সিঁড়ির নাম কইতাছে। মুসা আলাইহিস সালাম এমনি একটু রাগী ছিলেন, একবার রাগে তো এক ঘুষি মাইরা আজরাইলের চোখ কানা কেড়ে নিচ্ছে। তো রাগী ছিলেন উনি, তো ধমক মেরা বলছেন, থামো, তোমাকে একটা জিজ্ঞাসি একটা উত্তর দাও, এতগুলো উত্তর দিতেছে কেন? গাজ্জালি সাহেব কই রাখেন, আপনি থামেন, আমারে কইতে দেন, তুমি এত কথা কইবা কেন? একটা জিজ্ঞাসি একটা উত্তর দাও। ও এর লাগে আমারে ধমক দিছেন। আমি যে এলাকায় ইমামতি করতাম, একটা ভদ্রলোকের একটা মহল্লা ছিল, শিক্ষিত লোক সবাই, বাপ বেটা ঝগড়া লেগে বাবা ফুলারে ধমক মারছে, তোমাকে শাট আপ, ফুলাই খো আপনাকে ডবল শাট আপ। বেটা রাগ হয়ে গেছে, কি করব? কিন্তু পোলার পক্ষ থেকে বাবাকে ডবল শাট আপ দেওয়া যায় না। Quran শরীফ বলেছে মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে। আসতেছি সামনে, এদিকে আমার আলোচনা না, আমার আলোচনায় যাইতেছি। ইমাম গাজ্জালি সাহেবকে শাট আপ মারছেন মুসা আলাইহিস সালাম, তোমাকে শাট আপ। গাজ্জালি সাহেব কয় আপনাকে ডবল শাট আপ। বাবা আমারে ডবল দিলা? কইতে আমারে সিঙ্গেল দিলেন কি লেগা? কয় তোমারে যে দিছি, তোমারে বলছি তোমার নাম কি, একটা কথা একটা জবাব দিলেই হয়, এতগুলি বলতেছো কেন? এই জন্য হয়তো তোমারে থামাইতে চাইছি। গাজ্জালি সাহেব কয় হুজুর আমারে একটা জিগাইছেন, কয়টা বেশি কইলে আপনার মেজাজ খারাপ হয়। আচ্ছা আপনারে যে একদিন আল্লাহ জিগাইছেন অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এখানে তো একটাই জিগাইছেন, ও মুসা তোমার হাতে কি? তুমি একটা বললেই পারতা, কলা হিয়া আসই, আমার হাতে লাঠি। এই দিন তুমি কি কইছিলা?
সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হেবলা আসিন কই? আমার নবী জিগাই, ও মুসা, কি মিশা কইতাছে? কয় না মিশা কইছে। ক নবীজির সাথে কন কেন, আমার সাথে জবাব দিয়ালন। সুবহানাল্লাহ কন না? ও আখিরি নবীর উম্মত, সেই রাস্তাটা তো তোমাদের জন্য খোলা। Quran এর ভাষায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, শুধু এটুক না, আরো কই যাইবা তাও তোমাদের রাস্তা খোলা আছে, কিন্তু শর্ত হলো সোজা রাস্তায় আসতে হবে, সোজা রাস্তা তালাশ করতে হবে। আগেকার দিনের মুরব্বীরা একটু ব্যতিক্রম বেশকম চলাফেরা হইলেই রাত্রে সংসার দাঁড়িয়ে লইয়া কাঁদছে, কি বলে? মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে দেই হারাইলাম বন কার বাবা রে কার বাগর কার বা কি কার বাবারি কার বাগর কার বা অন্ধকার কবর হবে বসতি, হাইরে অন্ধকার কবর হবে বস, এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ বাবারে, মুরব্বীরা এটারে মুসাফির খানা কইয়া কাঁদছে। মুসাফির খানা, যে দেশে আছি আমরা মুসাফির খানা, কবে জানি কার এই দেহের ঘরের উপর মৃত্যুর তুফান আক্রমণ শুরু করে। যেই তুফানে জমিনে পড়ে গেলে আর কোনোদিন উঠা যাবে না। সেদিন আসার আগে কি করতে হবে? আজকে যুবকদের আয়োজিত Mahfil থেকে আমরা সেই রাস্তাটা নিব। বাবা, কে তোমরা সেই যুবক আজকের মাহফিলের আয়োজন করেছো? ও যুবক, তোমরাই তো বেহেশতি হবে, বেহেশতে যাবে সব যুবক। আল্লাহু আকবার বলুন। কিতাব লেখে আঠারো থেকে বিশ, মতান্তরে বিশ থেকে পঁচিশ বছরের যুবক বেহেশতে যাওয়ার সময় সব যুবক, একজন বুড়া মানুষ বেহেশতে নিত না, কালাও নিত না। নবীজি একদিন এক বুড়া লোক দেখে আর এক কালো লোক দেখে নবীজি কালোরে দেখে কয়, বাবারে, কালো মানুষ তো বেহেশতে যাইত না। আর কি কান্না, হ্যাঁ হুজুর, আল্লাহ আমারে কালা বানাইছে, ওহন বেহেশতে যাইতাম না। বুড়া মুরব্বী দেখে কইতেছে, হুজুর বাচ্চাটা কানতেছে। বাবা, যে লেগে কান্দে কইলে আপনিও কানবেন। কি? বুড়া মানুষ তো বেহেশত যাইত না, এখন তো বুড়াও কান্দে। নবীজি হাসে, দুইজন কান্দে। দুইজনকে হুজুর আমরারে কান্দাত লাগাই আপনি হাসেন। হাসতাছি তোমরার কান্না দেখে, হুজুর আমরার বিপদ আপনি হাসেন। বাবা হাসি যে, শুনো, বুড়াও বেহেশতে যাইব কালাও যাইব, কিন্তু বেহেশতে যাওয়ার সময় বুড়া বুড়া থাকতো না, কালা কালা থাকতো না। এমন একটা রহমতের পানিতে গোসল দিব, বুড়া জোয়ান হইব, কালা সুন্দর হইব। জোরে জোরে কন্যা সব বুড়া যুবক হবে, এমন যুবক হবে আর জীবনে কোনোদিন বুড়া হবে না। কালা সুন্দর হবে, এমন সুন্দর হবে আর জীবনে কোনোদিন এই চেহারায় বিশ্রী হবে না, চামড়ার ডিল হবে না, চুল আর সাদা হবে না। কাজী বেহেশতে যাবে সব যুবক। আজকে যেই যুবকদেরকে আল্লাহ পছন্দ করে বেহেশতে যাওয়ার বয়সটা রেখেছেন যুবক, আজকে তোমরা কে সেই যুবক? যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের Mahfil, তোমরাই বুঝি আল্লাহর পছন্দের ব্যক্তিত্ব। সবাই বলো মারহাবা। আল্লাহ তাদের আয়োজন, এই বয়স, যেই বয়সে বেহেশতে নিবেন সেই বয়সটা কবুল করে আজকের আয়োজিত এই কমিটিকে সেই পর্যায়ের মর্যাদা দিয়ে কবুল করুক। সকালে বলুন আমিন। বাবার আসুন, এখান থেকে কিছু রোজগার করে বাড়িতে নেই, কারণ যে দেশে আসি আগিলা মুরব্বীরা বলছে এটা মুসাফির খানা। এদেশে যে যত কিছুই করেন যাওয়ার সময় তিন টুকরা কাফন ব্যতীত আর কিছু নেওয়ার সুযোগ নাই।
ইমাম গাজ্জালি সাহেব ডাকতেছেন, হুজুর আমারে থামাইলেন কি লেগা? আপনারে একটা কইছেন, দুইটা বেশি কওয়াতে আপনি ধমক মারলেন। আচ্ছা আল্লাহ যে আপনারে জিগাইছেন, ও মুসা তোমার হাতে কি, একটাই তো জিগাইছেন, আপনি সেদিন কয়টা কইছিলেন? পিচ্ছি যদি বুড়া বেড়ারে কয় কবের ঘটনা জীবনে দেখা নাই, কয়টা কইছিলেন? আমার হাতে লাঠি, এটা দিয়া ধাক্কা দিয়া দাঁড়াই, শত্রুর সাথে মোকাবেলা করি, বকরিরে পাতা পাইরা খাওয়ায়, লাড়ি রাস্তার কোনো ময়লা থাকলে পরিষ্কার কইরা দেই। আল্লাহ তো আপনারে এতটা জিগাইছেন না, একটা জিগাইছেন হাতে কি, আপনি বললেই পারতেন কলাহিয়া আসই, এটা লাঠি। এত কথা আল্লাহর সাথে কইতারেন হেইডা ভাল লাগে, আর আমারে জিগাইছেন একটা দুইটা বেশি কইলে খারাপ লাগে না? মুসা নবীকে হুজুর আপনার উম্মতের ভাওয়ার যা আছে বুঝা লাইলাম, এবার আপনি থামাইন থামাইন। নবীজি পিঠের উপর থাপ্পড় দিয়ে বলছিলেন খামোশ, আল্লাহু আকবার বলো। নবী থাপ্পড় দিছে, খামোশ, আর বাইরো না, যথেষ্ট হইছে। মুসা নবীর আন্দাজ হইছে আমার উম্মতের ক্ষমতা কত। আরে আল্লাহ যে নবীর উম্মতের ক্ষমতা Quran শরীফে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সে নবীর উম্মত হইতে পারলে, যে নবী সকল সৃষ্টির জন্য করুণা, সে নবীর উম্মত হইতে পারলে আমাদের লাভ হবে না লস হবে? Quran এর পক্ষে আসেন, কোন Quran পাইলেন আখিরি নবীর উম্মত? আজকে যারা Quran এর পক্ষে বসে আছেন, Quran এর আয়োজন করেছেন, আপনাদের অবস্থা কি হবে? একটা আল্লাহর ওলির জীবনীতে ঘটনাটা লিখেছে, উনি রাস্তা দিয়ে যাচ্ছে, একটা কবর দেখে কবরের চারপাশ ছিদ্র হইয়া জাহান্নাম থেকে আগুন আসতে শুরু করেছে। লোকটা গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে। এই কবরে আমাদের প্রত্যেকের যাইতে হবে কিনা বলুন? বাবারে, দুনিয়ার কত দেশের খবর নিলেন, সাড়ে তিন হাত কবরের খবর তো কেউ নিলেন না। রাসূল বলেছে একটা ওয়াজ যথেষ্ট হয়ে যাবে, তোমরা যদি সেটা মনে রাখতে পারো সেই কবরের ঘটনা। কাফা বিল মাউতি ওয়াইজান, একটা ওয়াজ যথেষ্ট। এই ওয়াজটা যদি সাথে রাখো, তোমার আমিত্ব থাকবে না, তোমার বাহাদুরি অহংকার তাকাব্বরি তোমার থাকবে না। আল্লাহর ওলি, কাশপলা ওলি, অন্তরের চক্ষু যার খোলা, উনি কবরের পাশে আইসা দেখে কবরে ভীষণ আযাব আসতেছে, জাহান্নাম থেকে আগুন আসবে, ছিদ্র হয়ে গেছে। উনি আফসোস করতেছেন, হাই হাই, লোকটার কবরে এত আযাব আসতেছে, আগুন জাহান্নাম থেকে সহ্য করবে কিভাবে? আহ, লোকটার তো কষ্ট হবে, বিপদ হবে। এমনিতে দেখে এক ঝাঁক মৌমাছি এসে কবরের ভিতরে ঢুকেছে, দুইটা কবরের ছিদ্রগুলো মৌমাছি ভিতরে ঢুকে ঢুকে বন্ধ করে দিতেছে।
আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, আশ্চর্য, হে মৌমাছি, এত শক্তি তোমরা কোত্থেকে পাইলা? দুনিয়ায় দেখছি আগুনের দোয়া দিলেই তোমরা বাড়ি ছাইরা দাও, আর তোমরা জাহান্নামের আগুনের মোকাবেলা করতেছো, এই শক্তি কোত্থেকে পাইলা? মৌমাছি জবাব দেয়, হুজুর আমরা দুনিয়ার সাধারণ মৌমাছি না, আমাদের পরিচয় নেন, আমরা হলো Quran শরীফের অক্ষর। আমরা Quran শরীফের অক্ষর। এই লোকটা দুনিয়ায় থাকতে Quran এর পক্ষে মাহফিলে ঘন্টার পর ঘন্টা বসে ওয়াজ শুনেছে, Quran এর পক্ষে কষ্ট করেছে। এই লোকটা বৃষ্টি বাদলের দিনেও Quran এর মজলিস কায়েম করেছে, এই Quran এর পক্ষে সময় দিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে। সেই লোকটা কবরে একা একা ঢুকেছে, সেই লোকটার বিপদ দুনিয়াতে সে আমার পক্ষে ছিল, আমরা Quran এর অক্ষর কবরে তার পক্ষে এলাম। হুজুর, এই কবরে থেকে তার জাহান্নামের আগুনের সকল ছিদ্রগুলো বন্ধ করে দিলাম। এক একটা অক্ষর এক একটা মৌমাছির আকার ধারণ করে তার পক্ষে জাহান্নামের আগুনের প্রোডাকশন দিয়ে দিলেন। যিনি জাহান্নামের আগুনের প্রোডাকশন দিতে পারে সেটাই হলো Quran. আজকে সেই Quran এর পক্ষে আপনারা যারা বসে আছেন, যেদিন কবরে যাবেন কেউ যেদিন সঙ্গে যাবে না। মৃত্যুর পরে আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা কিছুক্ষণ আপনাকে নিয়ে কাঁদবে। যদি একটা দিন পার হইয়া রাত্র হয়, তখনই দেখবেন আপনার পাশে রাত্রে কেউ থাকতে রাজি না। ছেলে মেয়েরা ডাকবে, আমার চাচা কই? চাচা মুরব্বী মানুষ, বাবার লাশের কাছে চাচারে বসান। যেই বাবা তোমাকে আমাকে মাথার ঘাম পাতায় ফেলাইয়া রোজগার করে লালন পালন করেছে, যেই বাবার কুলে কাখে কত প্রস্রাব পায়খানা করেছি, বাবা প্রস্রাব পায়খানাকে পায়খানা মনে করে নাই, সেই বাবার লাশের কাছেও থাকতে রাজি হয় না, বলে মুরব্বীরারে ডাকেন। রাত্র হলে বিবি সাহেব ঘরে আসবে না, ময় মুরব্বীরা থাকেন স্বামীর লাশের পাশে। অথচ সেই স্বামী বিবির জন্য কত আদুরের ছিল, কত কষ্ট করে বিবির সকল প্রয়োজনীয় জিনিসপত্র এনে দিতেন, নিজে কষ্ট করে বিবির চাহিদা মেটাতেন। আজকে সেই বিবিও একদিন আপনার কাছে আসবে না। বলুন, সেই সময়টা আমাদের প্রত্যেকের সামনে আছে কিনা?